অধ্যায় ২, অনুচ্ছেদ ৪। মহানবীর জন্ম মোবারক। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় বনি হাশেম বংশে ৯ রবিউল আওয়াল সোমবার জন্মগ্রহণ করেন। সে বছরেই হাতি যুদ্ধের ঘটনাটি হয়েছিল। সে সময় সম্রাট নৌশেরোয়ার সিংহাসনে আরোহণের ৪০ বছর পূর্ণ হয়েছিল। জন্ম তারিখ ছিল ২০ বা ২২ এপ্রিল ৫৭১ ইসাই সাল। সাইয়েদ সোলাইমান নদভী, সালমান মনসুর পি এবং মোহাম্মদ পালা ফালকি গবেষণা করে এ তথ্য উদ্ঘাটন করেছেন। ইবনে সাদের বর্ণনায় রয়েছে যে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা বলেছেন, যখন তিনি জন্মগ্রহণ করেন তখন দেহ থেকে একটি নূর বের হল, সেই নূরের দ্বারা শামদেশের মহল উজ্জ্বল হয়ে গেল। ইমাম আহমদ হজরত এরবাজ ইবনে ছাড়িয়া থেকে প্রায় একই ধরনের একটি বর্ণনা উল্লেখ করেছেন। কোনো কোনো বর্ণনায় উল্লেখ রয়েছে যে নবুয়তের পটভূমি হিসাবে আল্লাহ রসুলের জন্মের সময় কিছু কিছু ঘটনা প্রকাশ পেয়েছিল। কেসরার রাজপ্রাসাদের ১৪টি পিলার ধসে পড়েছিল। অগ্নি উপাসদের অগ্নিকাণ্ডে নিভে গিয়েছিল। বহিরার গিজা ধ্বংস গিয়েছিল। এটি ছিল বাইহাকির বর্ণনা। কিন্তু মোহাম্মদ গায়ালি এ বর্ণনা সমর্থন করেননি। জন্মের পর তার মা দাদা আব্দুল মোত্তালেবের কাছে পুত্রের জন্মের সুসংবাদ দিলেন। তিনি খুব খুশি হলেন এবং সানন্দভাবে তাকে কাবাঘরে নিয়ে গিয়ে আল্লাহর দরবারে দোয়া এবং শোকরেয়া আদায় করলেন। এ সময় তিনি তার নাম রাখলেন মোহাম্মদ। এ নাম আরবে পরিচিত ছিল না। এরপর আরবে নিয়ম অনুযায়ী সপ্তম দিনে খতনা করলেন। মায়ের পর তাকে আবু লাহাবের দাসী ছাউবিয়া দুধ পান করান। সে সময় ছাউবিয়ার কোলের শিশু নাম ছিল মাছরু। ছাউবিয়া তার আগে হামা ইবনে আব্দুল মোত্তালেব এবং তারপরে আবু সালমা শামা ইবনে আব্দুল আছাদ মাকজুমিকেও দুধ পান করিয়েছিলেন।